এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এক
বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের একটা ব্রেকিং আপডেট দিচ্ছি। যে সকল মহিলাদের বয়সজনিত কারণে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে, তারা এই এপ্রিল মাস থেকে 1000 টাকা করে বার্ধক্য ভাতা পাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এসসি, এসটি, জেনারেল সবাই এপ্রিল থেকে 1000 টাকা করে পাবেন। জেনারেল যারা লক্ষ্মীর ভান্ডার এতদিন 500 করে পেয়ে এসছেন, তারাও 1000 টাকা করে পাবেন। কিন্তু এখানে কিছু ইফস অ্যান্ড বাটস আছে। যদি আপনি ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখেন স্কিপ না করে, তবেই বুঝতে পারবেন যে কারা এই টাকা পাবেন আর কারা পাবেন না। কিন্তু তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, তো এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে রাখুন। বন্ধুগণ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের বয়স 60 হলেই ভাতা বন্ধ হয়ে যাবে, এটাই নিয়ম। দেখুন, আমি যে মহিলার পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছি, পেমেন্ট স্ট্যাটাস দেখুন, এনার 2022 সালের জানুয়ারি মাস থেকে পেমেন্ট বন্ধ হয়ে গেছে 2021-22-এ, এবং সেটা ওনার এই পেমেন্ট স্ট্যাটাসে লেখাও আছে, from January 2022 beneficiary payment will be stopped. এবং আমি যদি ওনার এই কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার মানে 2022-23-এর পেমেন্ট স্ট্যাটাস দেখাই, তাহলে দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড, অর্থাৎ 2022-23-এ ইনি কিন্তু কোনো টাকা পাননি। মানে গত এক বছর ধরে এই মহিলার টাকা লক্ষ্মীর ভান্ডারে বন্ধ হয়ে গেছে। এর কারণটা আর কিছুই নয়, আপনার বয়স। দেখুন, এই মহিলার আপনার বয়স হচ্ছে কত, 61 ইয়ার্স, মানে 61 বছর, যে কারণে এক বছর আগের থেকে এনার হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে। তো আপনারা জানেন, গত মার্চ মাসে বিধানসভায় রাজ্য বাজেট বক্তৃতা পেশের সময় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার তালিকায় নাম আছে কিন্তু বয়স 60 হয়ে যাওয়ার কারণে ভাতা বন্ধ হয়ে গেছে, তারা এবার অটোমেটিক বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন। এবং ইতিমধ্যে এই মর্মে নবান্ন থেকে বিজ্ঞপ্তিও জারি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বিজ্ঞপ্তিটা। এই দেখুন, আপনারা অনস্ক্রিন সেই বিজ্ঞপ্তিটা দেখতেই পাচ্ছেন। এটা দেখুন, আপনার গত 30/3/2023-এ আপনার Government of West Bengal Women and Child Development and Social Welfare Department থেকে প্রকাশিত হয়েছে। এবং সাবজেক্ট দেখুন এখানে লেখা আছে transition of Lakshmir Bhandar beneficiary who have cross 60 years of age into Joy Bangla portal. অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের বেনিফিশিয়ারি যাদের 60 বছর ক্রস হয়ে গেছে তাদেরকে জয় বাংলা পোর্টালে নিয়ে আসা। এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে আমি বাংলাতে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল উপভোক্তাদের বয়স 60 বছর ক্রস করে গেছে তাদেরকে জয় বাংলা পেনশন পোর্টালে আপনার নিয়ে আসা হচ্ছে, বিং ট্রানজিশন। এবং তারপরে আরেকটা কথা বলা হয়েছে যে ওই সকল মহিলাদের জয় বাংলা পেনশন পোর্টালে নিয়ে এলে যাতে তারা ডবল পেমেন্ট না পেয়ে যান, সেই জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আধার নাম্বার দিয়ে একটা ডিডুপ্লিকেশন চেক করা হবে। এবং চিঠিতে এইখানে যেটা বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের হচ্ছে যে 60 বছর হয়ে যাওয়ার জন্য ভাতা বন্ধ হয়ে গেছে, তারা এসসি ক্যাটাগরি হলে তাদেরকে আপনার তপশিলি বন্ধু দেওয়া হবে বার্ধক্য ভাতা হিসাবে, এবং এসটি বেনিফিশিয়ারি হলে তাদেরকে জয় জোহার দেওয়া হবে, এবং যদি এসসি এসটি বাদ দিয়ে আদার ক্যাটাগরি হয় তাহলে তাদেরকে ওল্ড এজ পেনশন মানে বার্ধক্য ভাতা দেওয়া হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা দেখুন এখানে বলা হয়েছে, যেটা আমি শুরুতেই বলছিলাম, সেটা হচ্ছে eligible Lakshmir Bhandar beneficiary will start getting old age pension Tapasili Bandhu Joy Johar from the month of April 2023। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল উপভোক্তাদের 60 বছর বয়স হয়ে গেছে, তারা কিন্তু এই এপ্রিল 2023 থেকেই বার্ধক্য ভাতার টাকা পাবেন। কিন্তু এই মুশকিলটা হলো আপনার লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল থেকে জয় বাংলা পোর্টালে ডাটা ফেচ নিয়ে। যে সকল মহিলাদের টাকা বন্ধ হয়ে গেছে, তারা এতদিন টাকা পেতেন লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে তাদের নামটা এন্ট্রি করা ছিল বলে। ওই নামটা লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল থেকে এখন ওল্ড এজ পেনশন পেতে গেলে আপনার জয় বাংলা পেনশন পোর্টালে আপনার ফেচ করতে হবে। ফেচ করা নিয়ে ইতিমধ্যেই আপনার হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরও প্রকাশ করা হয়েছে এবং এখানে পরিষ্কার বলা হয়েছে, দেখুন, you are requested to complete this exercise in a timely manner every month. প্রতি মাসে আপনার লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল থেকে জয় বাংলা পেনশন পোর্টালে এরকম 60 যাদের হয়ে যাবে তাদের ডাটা ফেচ করার কথা বলা হয়েছে। কিন্তু এই ফেচ করতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল থেকে নামধাম ইত্যাদি তথ্যটা এলেও তার কিন্তু আপলোডেড যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু আসছে না। সেই জন্য নির্দেশ দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে জয় বাংলা পোর্টালে ডাটা ফেচ করার সময় যাদের এরকম হচ্ছে যে ডকুমেন্টসগুলো আসবে না, তাদের ডকুমেন্টসগুলো ম্যানুয়ালি আপলোড করতে হবে। এবার ঘটনা হচ্ছে যে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন, সেই লক্ষ্মীর ভাণ্ডারের ডকুমেন্টস এখন যারা জয় বাংলা পোর্টালে ডাটা ফেচ করবে তাদের কাছে নেই। এবার আপলোড করতে গেলে কমপক্ষে আপনার দুটো ডকুমেন্টস, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স কপি এবং আধার কার্ড, এই দুটো কিন্তু আপলোড করতেই হবে। কিন্তু এই ডকুমেন্টসগুলো ওনাদের হাতের কাছে না থাকলে ওনারা আপলোড করতে পারবেন না। সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা আপনাদের ব্লক অফিসে বা আপনার মিউনিসিপ্যালিটি অফিসে মিনিমাম দুটো ডকুমেন্টস, মানে